আমাদের
ভোলা সদর উপজেলার এগারো নং ভেদুরিয়া ইউনিয়নের যুবদলের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ব্যাংকেরহাট বালুর মাঠে এ কর্মীসভার আয়োজন করা হয়েছে। কর্মীসভায় ভেদুরিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে যুবদলের নেতা কর্মীরা মিছিল ও ব্যানার নিয়ে কর্মীসভার মূল ফটকে এসে উপস্থিত হন। এ সময় কর্মীসভায় ভোলা জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক জনাব আশফিকুল আলম সুজনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা সদর থানার যুবদলের আহ্বায়ক জনাব আব্দুল লতিফ টিটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা সদর থানার যুবদলের সদস্য সচিব জনাব বিল্লাল হোসেন। এ সময় ভেদুরিয়া ইউনিয়নের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। কর্মী সভায় সভাপতিত্ব করেন ভেদুরিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন ঢালি। কর্মী সভায় বক্তারা বলেন, যুবদল হচ্ছে বিএনপির অগ্রভাগের সংগঠন। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে যুবদলই মাঠের মূল শক্তি হিসেবে কাজ করছে। তারা বলেন, তৃণমূলের কর্মীরাই দলের প্রাণশক্তি, তাই সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করে প্রতিটি ইউনিয়নে আন্দোলন সংগ্রামের প্রস্তুতি নিতে হবে। বক্তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকেও ইঙ্গিত করে বলেন, ভোলা এক আসনে জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীরকে বিজয়ী করতে হলে এখন থেকেই মাঠে নেমে জনগণের কাছে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে হবে। যুবদলের প্রত্যেক নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করে বিএনপির বিজয় নিশ্চিত করতে হবে। কর্মী সভা শেষে নেতাকর্মীরা আগামী দিনের আন্দোলন ও নির্বাচনী প্রস্তুতি জোরদারের প্রত্যয় ব্যক্ত করে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো মাঠ।
হারুনুর রশিদ
পেয়ার ইসলাম নুরুদ্দিন, Click Bhola.
মিলন ভাই।